ফুটন্ত ফুলগুলো যেমন ঝরে যায়, তেমনি ভাবে সেই নরাধম এজিদ বাহিনীর হাতে নবী পরিবারের সদস্যরা সেই কারবালার জমিনে শাহাদাতের পেয়ালা বরণ করেছে। সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে বলতেছে যে, ভাইজান, আমার মন তো মানে না যে আজকে আমার রাসূলের এই বাগানের ফুলগুলো সেই কারবালার জমিনে এভাবেই শেষ হয়ে যাবে, যেই জমিনের মধ্যে নবী পরিবারের সদস্যের রক্ত দিয়ে রঞ্জিত হয়ে যাবে, এটা কিভাবে মেনে নিতে পারি আমি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে তিনি ঝরঝর করে চোখের পানি ফেলতেছে আর বলতেছে যে কিভাবে সেই নরাধম এজিদ বাহিনী কিভাবে কষ্ট দিবে, যেই শরীরের মধ্যে নবী মুহাম্মদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু খেয়েছে, যেই ঠোঁটগুলোর মধ্যে নবী পরিবারের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঠোঁট মুবারক পড়েছে। সাইয়েদনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে চোখের পানি ফেলতেছে। 9 মুহররম সমস্ত সাথীদেরকে বলতেছে যে, সাথীরা আমার, তোমরা যার যার গৃহে চলে যাও, আমি তোমাদেরকে তো যুদ্ধের জন্য নিয়ে আসি নাই। কুফাবাসীরা আমাকে দাওয়াত করে নিয়ে এসেছে, যুদ্ধের কথা বলে নিয়ে আসে নাই। তোমরা চলে যাও, তোমাদের পরিবারের কাছে চলে যাও। আমার নানা জানের তো আমার জন্য দোয়া করেছে, আমি তো কারবালাতে শহীদ হয়ে যাব। এটাই কারবালার জমিন, যেই কারবালার জমিনে মাটি থেকে হাত দিলে রক্ত বের হয়ে আসতেছে, এটাই তো আমার শাহাদাতের স্থান হবে, তোমরা চলে যাও। কিন্তু একটা ব্যক্তি সেখান থেকে চলে গেলে বলতেছে, ইমাম হোসাইন, আজকে যদি আপনাকে রেখে যদি আমরা চলে যাই, আমার রাসূল যদি জিজ্ঞেস করে যে আমার ইমাম হুসাইনকে রেখে তোমরা কিভাবে চলে গিয়েছিলে, কাল কিয়ামতের ময়দানে নবীজির সামনে কেমন করে মুখ দেখাবো? আমরা তো চলে যেতে পারবো না, আমাদের জীবন আপনার জন্য কুরবান হোক, তবুও কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে রাসূলের কাছে বলতে পারবো, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র আওলাদ, আপনার আওলাদের জন্য আমরা আমাদের জীবনকে বিসর্জন দিয়েছি, এইটুকুর বিনিময়ে আমাদেরকে ক্ষমা করে দেন। চিৎকার করুন সুবহানাল্লাহ। সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে চোখের পানি ফেলতেছেন আর তিনি তাঁবুর মধ্যে পবিত্র কোরআন তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করে শেষ করে তিনি তন্দ্রার মধ্যে হয়ে গেছে, তিনি নিদ্রায় গিয়েছেন।
সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন পবিত্র কোরআন তেলাওয়াত শেষ করে তিনি যখন তন্দ্রায় গিয়েছেন, এমন সময় তিনি দেখতে পাইতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছে, হুসাইন, ও হুসাইন, তুমি কার জন্য অপেক্ষা করতেছো? আমি নানা জান তোমার জন্য জান্নাত থেকে হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছি, তুমি আসো, আমার কাছে চলে আসো। এমনি ভাবে মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছেন, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতেছেন, বলতেছে, বাবা হুসাইন, তুমি কার জন্য অপেক্ষা করতেছো? আমি হাউজে কাউসারের পানি নিয়ে তোমার জন্য অপেক্ষা করতেছি, তুমি আমার কাছে চলে আসো। এইভাবে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নানা জান, আমি ইমাম হুসাইন আপনার জন্য, আপনার উম্মতের মুক্তির জন্য আমি ইমাম হুসাইন সদা সর্বদাই প্রস্তুত আছি। শাহরবানু তিনি ঘুমের মধ্যে গিয়েছেন। শাহরবানু স্বপ্নে দেখতেছে কারবালার জমিনে আউলা কেশি একজন মা এসে সেই কারবালার জমিনকে তিনি মুছতেছেন আর বাবলা কাটাগুলো তিনি ঘুরতেছেন। তিনি বলতেছেন, মা গো, আপনি কেন বাবলা কাটাগুলো ঘুরতেছেন? মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, শাহরবানু, তুমি কি জানো না আগামী কালকে এই জমিনের মধ্যে আমার সোনার জাদু ইমাম হুসাইনকে কুরবানি করা হবে। শাহরবানু, তুমি তো জানো না আমি মা হইয়া কেমন করে সহ্য করব, আমার সোনার জাদুর গায়ে এই বাবলা কাটাগুলো যেন না লাগে, আমি মা হইয়া সেটা করতেছি। শাহরবানু ডেকে ডেকে বলতেছে, মা ফাতেমা গো, আপনার সোনার জাদুর গায়ে এই বাবলা কাটা আপনি সহ্য করতে পারতেছেন না, কিন্তু যখন ওই নরাধম এজিদ বাহিনীর সৈন্যরা তীর মারবে, ছুরি মারবে, বল্লম মারবে, আপনি কেমন করে সহ্য করবেন? মা ফাতেমা বলতেছে, শাহরবানু গো, তুমি শুনে রাখো, আমার ইমাম হুসাইনের প্রতিটি তীরের আঘাত, প্রতিটি বল্লমের আঘাত আমি কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর সামনে আমি এক এক করে ধরে রাখবো। আমার ইমাম হুসাইনের রক্ত মাখা জামা নিয়ে আমি ধরে রাখবো। ও শাহরবানু, তুমি জানো না, আমার মা খাদিজা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, আমি ফাতেমাকে বলেছিল, ও ফাতেমা গো, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইতেছি, আজ থেকে আমার রাসূলের কেউ থাকলো না। ফাতেমা গো, আমার রাসূলের সমস্ত কিছু তুমি দেখে রাখবে। সেদিন থেকে আমি ফাতেমা বলেছিলাম, আমি দেখেছি আমার আব্বা জান এই 63 বছর জিন্দেগির মধ্যে আমি দেখেছি আমার আব্বা জান তিনি শুধু উম্মতের ব্যথায় কাঁদছে, আর উম্মতের জন্য কাঁদছে। আমার ইমাম হুসাইনের রক্তের বিনিময়ে একমাত্র আমার মাওলার কাছে আব্বা জানের উম্মতের মুক্তির জন্য আমি তাকিয়ে তাকিয়ে থাকবো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহররমের 10 তারিখে কি ঘটালেন রাব্বানা, নবীর বংশ শহীদ গো হইল, কলিজায় আর মানে না। নবীর বংশ শহীদ গো হইল, কলিজায় আর মানে না। হাসান শহীদ জহর খাইয়া, হুসাইন শহীদ কারবালায়, জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদের জেলখানায়। জয়নাল আবেদিন বন্দি গো হইল এজিদের জেলখানায়।
আর জয়নাল আবেদিন, তুমি যুদ্ধে আর যাইও না। তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। তুমি জয়নাল মারা গো গেলে নবীর বংশ থাকবে না। আল্লাহুম্মা।